মাটি কামড়ে ঠাকুরগাঁও থাকে। এগুলো সব আমাদের সাধারণ মানুষের ট্যাক্সের টাকা, করের টাকা, সরকারের যে সুবিধা দিয়ে আছে সেই সব সুবিধা দিয়ে মেরে দিয়ে সাধারণ মানুষকে বঞ্চিত করে এই সব টাকা লুটপাট করছেন আমাদের নেতারা। আমরা মনে করি এই অবস্থার পরিবর্তন না হলে ঠাকুরগাঁও সদর উপজেলার সার্বিক উন্নয়ন সম্ভব নয়। যাই নির্বাচিত হয় তাই চেয়ারটার টানে দুই কোটি টাকা তিন কোটি টাকা খরচ করছে। কেন করছে? মানুষের সেবা করিবার টানে তিন কোটি চার কোটি টাকা, এত শখ তোমার? আসলে ওই চেয়ারটাতে বসলে চার কোটি টাকা খরচ করে যদি নির্বাচন নির্বাচন কোন রকম জিতিবা পারে তাহলে পঞ্চাশ কোটি টাকার মালিক হবে। এই টানে এটা ইনভেস্ট করেছে। কোন কমিটিতে রাখিবেননি, ওই প্রাথমিক সদস্য হয়ে থাকিম, তাও যদি না রাখেন তাও অসুবিধা নাই। মই এইটি আইচু মাটি কামড়ে ঠাকুরগাঁও থাকে।